আসসালামু আলাইকুম তো ফাইনালি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে তবে এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে সব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলতেছে না একসাথে তো এখানে বেশ কিছু শর্ত দিয়েছে আর শিক্ষা বোর্ডগুলো তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আসলে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতেছে তো যা হোক সর্বশেষ তথ্য জানতে তুমি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তো বিষয়টি হচ্ছে দেখো আগামী রবিবার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে সেটি হচ্ছে যেন এখানে প্রাথমিক যে বিদ্যালয় আছে ঠিক আছে প্রাথমিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো খুলতেছে এটা কিন্তু রবিবারে খুলবে আর এখানে কিন্তু একটা শর্ত দিয়ে এসেছে সেটি হচ্ছে যে বারোটি যে সিটি কর্পোরেশন রয়েছে ঠিক আছে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসেন্দি যে পৌরসভাটা রয়েছে ঠিক আছে এখানটাই হচ্ছে এই প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু খুলবে না এবং মাধ্যমিকের কথা কি বলা হচ্ছে মাধ্যমিকের কথা যেটি বলতে হচ্ছে অর্থাৎ প্রাথমিক আগে খুলে দেখবে কীরকম হয় মানে পর্যবেক্ষণ করবে এটার পরপরই কিন্তু মাধ্যমিক স্কুলগুলো খুলে দেওয়া হবে এরপরে হচ্ছে কলেজ এরপর হচ্ছে অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু খুলে দেওয়া হবে ঠিক আছে আশা করি বিষয়টি বুঝতে পারছো তো আপাতত সুখবর হচ্ছে যে আগামী রবিবার হচ্ছে তোমাদের যে প্রাথমিক যে বিদ্যালয় বিদ্যালয়গুলো আছে সেগুলো হচ্ছে খুলতেছে এবং এরপরে হচ্ছে মাধ্যমিক এরপরে হচ্ছে বা কলেজ তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় যা হোক এভাবে ক্রমান্বয়ে কিন্তু খুলে দেওয়া হবে তবে রবিবারে যদি প্রাথমিক খুলে দেওয়া হয় এরপর পরই কিন্তু মাধ্যমিকও কিন্তু খুলে দেওয়া হবে ঠিক আছে তো যা হোক আশা করি আপাতত সুখবর স্বস্তির বিষয় এটি যেন ফাইনালি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে এটি কিন্তু চূড়ান্ত ঠিক আছে তো আশা করি বিষয়টি বুঝতে পারছো তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফিজ